আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর দান গার্মেন্টস ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। দেখুন আমাদের মাস্টার কিভাবে সবাইকে একে একে করে মেশিনে বসে ইন্টারভিউ নেয় এবং কাজ শেখায়। এবং তাছাড়াও আমাদের এখানে বিশেষ সুবিধা রয়েছে, যেমন ধরেন একটা T shirt, polo shirt, jacket, তারপরে আপনার প্যান্ট, প্রত্যেকটা প্রসেস আমাদের এখানে আছে। আমরা দেখায়া দেখায়া প্রত্যেকটা ছাত্রকে এরকম দেখায়া দেখায়া প্রসেসের নাম বলে দেই এবং মুখস্থ করাই, যার ফলে তারা প্রত্যেকটা প্রসেসের নাম বলতেও পারে এবং দেখে চিনতেও পারে। সব মার্ক করা আছে, ওনারা দেখে চিনতে পারে এবং সুন্দর মনোরম পরিবেশে যে সবাইকে দাঁড় করিয়ে মাস্টার দেখাইয়া দিচ্ছে এবং যেই দেখানোটা অন্য কোথাও এরকম হয় না। তাই আপনারা চেষ্টা করবেন, আরও কিছু দেখেন সামনে আসতেছে, সবাই পর্যায়ক্রমে আমরা দেখাবো এবং সারা বাংলাদেশের ভিতরে আমরা চেষ্টা করি একবারে ভালোভাবে দক্ষ করে দেওয়ার। কারণ হচ্ছে গার্মেন্টসে যেরকম কোয়ালিটি ফুল কাজ নেয় এবং প্রোডাকশনও নেয়, দুইটাই আপনাকে জানতে হবে এবং শিখতে হবে এবং কিছু বডির নাম আপনি, বডির প্রসেসের নাম আপনাকে জানতে হবে। সেই জন্য আমরা এরকম সেমিনার করে করে ধাপে ধাপে কাজ শিখিয়ে দিই, সবগুলার সামনে একসাথে এনে সুন্দরভাবে যে মাস্টার দেখা দিচ্ছে, এভাবে আমাদের ট্রেনিং চলে। তাই যারা বেকার বসে আছেন তাদেরকে আমি বারবার আহ্বান করব, আপনারা বেকার সময় নষ্ট না করে অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন, কিংবা আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ থেকে যারা আসে, তাদের বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা আসে তাদেরকে আমরা থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়ে থাকি। এই যে এখন মাস্টার গাইড পরিচিত করে দেয় এবং নিডেল, কোন নিডেল ড্রাইভার কোনটা, স্টার ড্রাইভার কোনটা, ফ্ল্যাট ড্রাইভার কোনটা, সব দেখায় দেয়। প্লাস পাশাপাশি কে কোন প্রসেস করতেছে, কে কিভাবে কাজ করে, সেগুলো সব আমাদের এখানে করা হয়। এই যে এখানে দেখেন আমাদের একটা সেমিনার হচ্ছে, সেটা তরুণ উদ্যোক্তা হিসাবে। আমি তরুণ উদ্যোক্তা হিসাবে নির্বাচিত হওয়ার পরে ওনারা আসছিল পরিদর্শন করার জন্য, ওনারা এসে দেখে গেছে। এই যে আমাদের ট্রেনিং চলতেছে এখন, আমাদের যে মহিলা মাস্টার উনি একটা অপারেটরকে, নতুন লোককে কাজ দেখিয়ে দিচ্ছে যে কিভাবে সুইটা নিডেলটা লাগানো হয়। সুই ভাষা গার্মেন্টসে চলবে না, নিডেলটা কিভাবে লাগানো হয় এই যে আমাদের মহিলা মাস্টার দেখিয়ে দিচ্ছে।
তাই আপনারা মহিলা ও পুরুষ মাস্টার দ্বারা সার্বক্ষণিক আমাদের এখানে কাজের সুবিধায় পাচ্ছেন। অতএব আপনারা যদি কাজ শিখে বাংলাদেশে কোনো গার্মেন্টসে চাকরি করতে চান তাও পারবেন, বিদেশ যাইতে চাইলে তাও পারবেন। আমরা সব চেষ্টাই করি সব সময় যেন আপনাদের সুবিধা হয়। এবং আমাদের এখানে আরও একটা সুখবর হলো, আমাদের একটা কারখানা আছে, সেখানে টেডি বিয়ার তৈরি করা হয় এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। কাজেই আমরা টেডি বিয়ারের পাশাপাশি আমাদের নিজস্ব কিছু মাল উৎপাদন হয়। হ্যাঁ, অতএব আপনারা যোগাযোগ করবেন অবশ্যই। যদি টেডি বিয়ার লাগে তাও বলবেন। আমাদের এখানে আরেকটা সেকশন আছে, মেকানিক্যাল সেকশন। সবাইকে জানিয়ে রাখি, আমাদের এখানে মেকানিক্যাল সেকশনে কাজ করানো হয়। গার্মেন্টস মেকানিক্যাল এবং গার্মেন্টস সুইং মেশিন অপারেটর দুটারই কাজ শেখানো হয় এবং আমরা লোকালভাবে মাল তৈরি করে থাকি বাংলাদেশে বিক্রির জন্য। এখন আপনারা দেখতেছেন এই যে আমি সরাসরি গার্মেন্টসের ভিতরে কিছু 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 গার্মেন্টস আমাদের থেকে মেশিন ভাড়া নেয় এবং কিছু কিছু গার্মেন্টসে যাওয়ার পারমিট আমাদের থাকে, এই জন্য আমরা লোক ঢুকাইতে পারি কিছু কিছু সহজ শর্তে।